গুড মর্নিং বাপ বেটা।
Good morning, good morning, good morning.
Good morning
Good morning, good morning বলে যাও। গুড মর্নিং, জয় হিন্দ, বন্দে মাতরম।
বলছে কে? গুড মর্নিং সকলকে, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। কেন? চলো দিনটাকে এখান থেকে দারুণভাবে শুরু করি। চলো তোমার মুখ টুক ধোবো তো। সকাল রাত্রেবেলায় আমি সব ক্লিন করে রাখি। এইটা দিয়ে, এটা টাং ক্লিনার ওর, এটা দিয়ে মুখটা পরিষ্কার করি ভিতরটা, আর বাইরেটা একটা কোনো ভালো পরিষ্কার রুমাল দিয়ে পরিষ্কার করে দিই।
ফেলে দেবে হাত থেকে দিল, ধরে নিয়েছি সঙ্গে সঙ্গে।
এই দেখছো, ওকে, চুলগুলি আবার বড় হয়ে গেছে ছেলেটার, কোলে আসার জন্য এমনি করছে এখন। খাবে আজকে ব্রেকফাস্টে? পা তুলে দিল দেখো। আর এই ভুল করছি না বাবা, এখন সব কিছু লাগিয়ে বসাচ্ছি একে, একদম ভরসা করা যাচ্ছে না এখন। আজকে হ্যাঁ হালকা হাওয়া দিচ্ছে। আজকে ওকে ভাবছি দেবো একটু ছাতু কলা দিয়ে। বাবা, ও বাবা,
ওখানে মা রান্না করছে আর এখানে ছেলে ঘুমাচ্ছে।
এখানে এসো, এখানে এসো মা, এখানে তো, এখানে এসো, তুমি এসো, এদিকে এসো।
ও এসে এসে বললে আসবে, এখন ম্যাট নিয়ে ব্যস্ত।
ওখান থেকে আমাকে সাড়া দিচ্ছে কনস্ট্যান্ট। টুকি
ইরি।
টুকি টুকি, এই তো গোদা দিয়ে মা, গোদা দিয়ে, গোদা পেটা করো, গোদা পেটা, গোদা পেটা করো। একটু ঠান্ডা হয়ে গেছে তো।
আমার আজকে ব্রেকফাস্ট হচ্ছে সেম, যেমন আমরা প্রায় দিনই খেয়ে থাকি, পোহা। এই ছোট ব্যক্তি আমাদের বাড়ির ছোট ভদ্রলোক, কাল থেকে পটি করেননি। কি চিন্তা লাগে না তোমার? মানে পটি হলে যে এত শান্তি লাগে, বাচ্চা না হলে জানতে পারতাম না।
কেন নিজের কোনো কিছু হয়নি? স্কুল থেকে ফেরার কথা পেয়ে গেছে।
না না, সে স্কুল থেকে ফেরার কথা পেয়েছে, এরকম তো অনেক স্টোরি থাকে, কিন্তু মানে একটা অদ্ভুত, তুমি ভাবতে পারবে না ও রোজ পটি করলে আমার কতটা রিল্যাক্স লাগে। আজকে
রাত পিরিয়ড চলছে, পেয়ে গেছে পটি।
হ্যাঁ
স্যার তখনও ক্লাসে।
হ্যাঁ,
সাইকেল চালিয়ে বাড়ি এসে কোনো রকমে জামা প্যান্ট ছেড়ে দৌড়।
এইরকম একটা করে স্টোরি সবারই থাকে, কি বলো, দৌড় লাগানোর স্টোরি।
আমার তো বড় বাড়াতে পারে।
একবার জানো তো, তোমাদের সাথে সব অনেক কিছু শেয়ার করি বলে বলছি, একবার আমি বাবাই আর শৈবাল গেছি বিরিয়ানি খেতে, ঠিক আছে? আজকে খুব হাওয়া দিচ্ছে। এবার বিরিয়ানি খেয়ে ফিরছি, আর শৈবাল বা জম্পেশ করে বিরিয়ানি খেয়েছে, যাকে বলে মন প্রাণ আত্মা ভরে বিরিয়ানি খাওয়ার একটা বিরিয়ানি খেয়েছে। তারপরে সাপুইপাড়ার যে আমাদের মোড়টা আছে, হ্যাঁ ওই মোড়টার এখানে বাবাইকে আর আমাকে বলছে, এই এই তোরা আয়, তোরা আয়, আমি চললাম। আমরা দুজন বুঝতেই পারছি না কি হলো, হঠাৎ করে ওখান থেকে ও মানে অটো থেকে নেমে দৌড়াতে লাগলো কেন, সে পায়ে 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 করে দৌড়াচ্ছে। বাড়ি এসে বুঝলাম যে ওনার ডাক পড়েছে আর কি।
আমাদের কথা ছিল একসঙ্গে হেঁটে গল্প করতে করতে আসবে।
আসবো, হ্যাঁ নেমেও গেছিলাম আগে, ওই জন্য গল্প করতে করতে আসবো বলে বৈদ্যপাড়ার ওখানে নেমে গেছিলাম।
হুম।
কালকে ওর বাবা এনে দিয়েছে পেঁপে, তা আজকে ছেলেটাকে আবার পেঁপে দিচ্ছি, দেখা যাক। ও জেনারেলি আমি এই সমস্যাটায় ভুগিনি এর আগে, একবার দুবার ভুগেছি তখন ছোট ছিল, এখন দেখা যাক।
যা যা
এটাকে বসেছিলাম তেল মাখাতে, তা ওর বাবা বলছে যে এখন বেরোচ্ছি, একবার বেরিয়ে আয়। ওর বাবার এটা অভ্যাস হয়ে গেছে যে ওর বাবা যাবে আর ও টাটা করবে। আবার তেল মাখাতে মাখাতে তুলে নিয়ে এলাম।
ইয়ে ন্যাংটো পুজো নাকি?
হ্যাঁ দেখছো না, টাওয়াল দিয়ে ঢেকে রেখেছি।
হাতে ধরবো না, জুতো পরেছি।
টাটা টাটা, হ্যাঁ করো করো করো, tata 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 করো করো। দেখছে দেখো মুখটাকে উম করে। ওর কাছে টাটাটা খুব মানে একটা খারাপ জিনিস, দুঃখ পায়।
দুঃখ পায়।
টাটা মানেই ও জানে বাবা চলে যাবে। Tata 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 tata, ওরে বাবা টাটা। সাবধানে।
হ্যাঁ।
ইনি ঘুমিয়ে গেছেন, স্নান টান সারিয়ে মাঝখানে নারায়ণ এসেছিল, কাজ করে দিয়ে চলে গেছে, আর ও ঘুমিয়ে গেছে। এখন আমি রোজকার মতন রান্না করার আগে গোছাবো, এই যে, তারপরে যাবো স্নানে।
বাজার থেকে যখন ফ্রেশ ধনেপাতা নিয়ে আসে, বাট অনেক দিন ভাবি সেটাকে রেখে দেবো, এটা আমার মা করতো, মায়ের থেকে আমার শেখা। এরকম করে ধুয়ে এটাকে একটা কাগজের মধ্যে দিয়ে ভালো করে জলটা শুকিয়ে নেবে। হয়তো অনেকেই জানো এটা। এরকম করে দিয়ে এই আমার এই জানলাটা দিয়ে যেহেতু রোদ আসে, আমি এখানটাতে রেখে দিলাম। এই দেখো আমার এইখানে না ধনেপাতা স্টক করা আছে এরকম, এই দেখো। এটা যখন তাড়াহুড়ো কাজ থাকে মাকে দেখতাম তখন তাড়াহুড়ো করে বার করে দিয়ে দিত, সুবিধাও হতো। এই দেখো এরকম করে আমার এখানে এটাতে মধ্যে কারি পাতাও স্টক করা আছে, খুব সুবিধা হয়। যাই হোক, এটাকে এইভাবে ধুয়ে একদম ভালো করে রেখে দিলাম, শুকালে সেমভাবে রেখে দেবো। ছেলে যেহেতু এখনো ঘুমাচ্ছে আর অনেকটাই বেজে গেছে, তাই ভাবলাম আমি আগে আজকে খেয়ে নিই। ভালো লাগে না, বাট কি করব, অনেক দেরি হয়ে যায় নাহলে। ভাত একটা ভাজা করেছে আর এখানে করেছি ডিমের ঝোল। এই হচ্ছে আজকে আমার খাবার। ছেলেকে নিয়ে গেছিলাম একটু নিচে হাঁটতে, রোজ যেমন যাই হেঁটে চলেও এসেছি। দীপাদি আসবে বললো একটুখানি, তো এখন একটু ওয়েট করছি দিদির জন্য। ততক্ষণে ওয়াশিং মেশিনে জামা কাপড় কেচেছিলাম, মেলতে পারিনি, দেখো রয়েছে সব, সেগুলো মেলে ঠেলে নিই ততক্ষণে। কি এনেছো?
আরে ওই ছোট্ট বেগুনের তরকারি, তাহলে খাও তো ছোট বেগুন।
ব্যাস, হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আরে গুজরাটি স্টাইলের করেছি।
আমি মাকে বলছি মা দিদি আসবে বললাম, মা বলছে নিশ্চয়ই কিছু একটা বানিয়েছে দিদি।
হ্যাঁ হ্যাঁ, না এমনি আসতাম, না এমনি আসতাম, চলো চলো আজকে দুপুরে বানিয়েছি, তাহলে চলো ওটা টেস্ট করাই তোমাকে।
বলছি না না দিদি আমার সাথে গল্প করতে আসে তো। আচ্ছা
এমনি এর জন্য এই ভিডিও দেখে আরো আসলাম, তাকানোটা দেখে আরো আসলাম, কি সুন্দর তাকাচ্ছে।
ব্যাস দেখো কি সুন্দর কোলে লেটিয়ে গেল,
না আজকে তো যাবোই, তাহলে আজকে তো যাবোই। আজকে কতদিন পরে দেখা হয়েছে,
পেয়েছে চেনা মানুষ।
কতদিন পরে দেখছি।
বাবু কে এসছে? পাপা কি এসছে, কি এসছে?
ও নিচে গড়াগড়ি করবে তুমি? ভাল লাগছে না কোলে, ভাল লাগছে না? পাপা আসেনি এখন? হ্যাঁ পাপা আসেনি, পাপা আসেনি।
হাসি হাসি মুখ দেখো
কি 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 নিচে নিচে ছাড়বো, নিচে ছেড়ে দেবো?
কি।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, নিচে নিচে
তুমি একটু আ শুনিয়ে দাও না, আ শুনিয়ে দাও একটু।
দাঁড়াবে তুমি?
বলবে এখন থেকেই কেউ এলে আ শোনাতে বলে।
হ্যাঁ দাঁড়াবে তুমি? হ্যাঁ দাঁড়াও দাঁড়াও। ও তোমাদেরকে ওই গুজরাটি ক্যালেন্ডার দিয়ে গেছে?
হ্যাঁ আমি দেখলাম এখানে রয়েছে,
সবাইকেই দিয়ে গেছে আমাদের ওরকম।
বুঝছি তো না কিছু, টাঙিয়ে রেখেছি।
হ্যাঁ
কফি খাবি? হ্যাঁ, আনন্দ দেখো।
আসো কফি খাবো, আসো আসো, আমরা তিনজন মিলে কফি খাবো।
দিদি আজকে নীলের এরকম করে তাকানোটা দেখে বলেছে না আমি আজকে গিয়ে ওর সাথে দেখা করবো।
হ্যাঁ করবো
আমি একা একাই হাসছি ওর ওই কীর্তি দেখে।
সত্যি।
কি গো, একে শুইয়ে রাখি বসে রাখি না, কারণ বসালে এটা পটাশ হয়ে যায়।
এই যে বসতে বসতে শুয়ার ওর মন করলো, এই শুয়ে পড়লো।
হ্যাঁ শুয়ে পড়লো। আমার ভয় লাগে মাথায় যদি এরকম পোস্তার থাকতো না পট করে এরকম করে, তার থেকে ও গড়াতে ভালোবাসে বাবা, গড়া মাথায় ব্যথা খাওয়ার থেকে ভালো।
হ্যাঁ ওইটাই তো, হ্যাঁ ওই তো টাইলসটা লেগে যাবে তো ঘরে। না না ঠিক আছে, হ্যাঁ গড়াও।
কি কে এসছে আজকে আমাদের বাড়িতে? বাবারে বাবারে, এটা হচ্ছে আনন্দ। কে এসছে আজকে আমাদের বাড়িতে? কে এসছে? কে এসছে? মিমি এসছে।
হুম হুম হুম, আসো এদিকে, এদিকে আসো, এদিকে আসো, রোল করে এদিকে চলে আসো, আসো।
হ্যাঁ হ্যাঁ, যাও মিমির কাছে যাও। শুনছে মন দিয়ে।
হ্যাঁ হ্যাঁ, কি হয়েছে কি হয়েছে? হ্যাঁ কি কি কি?
নেকু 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 হচ্ছে। নাও দিদি,
হ্যাঁ আচ্ছা।
দিদির সাথে ভাব জমাচ্ছে, যার হাতে খাবার তার সাথেও ভাব জমাবে।
হুম, এটা চাই তোমার, চাই এটা চাই,
চাই চাই,
হুম চাই তোমার, এটা চাই, দেবো না এটা, ছি পচা একদম খায় না।
পচা পচা পচা, বাবারে বাবারে বাবারে। গায়ে মানে না আপনি মোড়ল, দেখো মুখ দেখো,
এই যে এই যে এই,
ওই দেখ
হ্যাঁ করো।
করে হাসছে। খুব দূর তো তুই সব জানিস।
কি চাই না না, এটা না, এটা দিকে না, এটা দিচ্ছি তোমাকে, ওইটা দিচ্ছি, এটা দেবো না, খায় না।
দেখো মিমির সাথে এখন টুকি ধাপ্পা খেলাতে ব্যস্ত।
টুকি নাও নাও নাও, টুকিটা পরে।
এই এই পড়ে যাবি পড়ে যাবি।
ইয়ে এই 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 টুকি, কোথায় কোথায় দেখাচ্ছে না তো? এই এই যে এই যে এই যে, চোখ চোখ চোখ,
ধাপ্পা, এইটার জন্যই মিমি আজকে এসছে, তোর এই চোখ দেখবে বলে।
দুবার দেখিয়ে দিল, দুবার দেখলাম, দুবার দেখলাম তো।
উফ টকি, এ
যাব কোথায় গেল, কোথায় গেল? হ্যাঁ এই যে এই যে,
এ ব্যাস। আর প্রত্যেকটা খেলনা ছুঁড়ে দাও আর তুমি নিয়ে আসো, ছুঁড়ে ফেলবে নিয়ে আসো,
নাও এ নাও এ নাও,
ব্যাস মজা পেয়ে গেছে।
যা যা, নাও নাও, ধরো ধরো ধরো, যা।
ধরো ধরো, নাও নাও, এই
মিমি চলে যাবে, হেভি আনন্দ পেলো কিছুক্ষণ।
টাটা, যাই।
মিমিকে বলো, মিমি তোমার সময় হলেই চলে আসবে।
হ্যাঁ কি চাই? মোবাইল ধরে না, মোবাইল ধরে না, মোবাইল ধরে না, না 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 না, এই হুম হুম হুম,
ওই দেখো ফোনটা একবার দেখলেই হলো, মন নেই এখন।
Tata bye bye,
tata কর, তা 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 তা।
tata করো, বাই বাই করো, টাটা করো, tata bye bye, tata bye bye.
ওর ইউনিক স্টাইল টাটা, এরম এরম করে।
ঠিক আছে চলো চলো।
আর চলে এসো দিদি একটু সময় করে।
হ্যাঁ আসো, তুমি এসো।
টাটা করে দাও মিমিকে, টাটা করো, টাটা করো, টাটা টাটা, এ টাটা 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 টাটা।
টাটা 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 টাটা। এই তো টাটা করছি, এই তো।
ওর কাছে টাটাটা খুব খারাপ জিনিস, কারণ টাটা হলেই ওর বাবা চলে যায়, মুখটা কেমন হয়ে যায় দেখো।
মন খারাপ হয়ে যায়, নজর দিল বলে আর করবো না, কতবার করতে হবে একটা জিনিস।
বল তুমি আর একটু থাকলে আমি আর একবার দেখাবো।
হ্যাঁ
এত অল্প সময়ে আমি দুবার দেখি, চা দেখাবো না।
চলো আসছি।
ঠিক আছে, হ্যাঁ দিদি ঠিক আছে। ভালোই লাগে নীল এত লোকজন ভালোবাসে, কেউ বাড়িতে এলে এত খুশি হয়। আরাধ্যা যখন আসে না, ও কি করবে পাগলের মতন খুঁজে পায় না। সেম দিদি এলেও তাই করে, অদিতির সাথে দেখা হলো ওরকম করে। রাত 10:15 বাজে।
10:15 বাজে, বলিস কি রে?
আগে ছেলে আজকে ঘুমিয়ে গেছে। এক্ষুনি না একটা কমেন্ট দেখলে আমার মনে হলো তোমাদের একটু ক্লিয়ার করে দেওয়া উচিত, তোমরা অনেক এটা নিয়ে চিন্তা করো বোধহয়। অনেকের এই ডাউটটা আছে যে নীল বসে না without support. Neel without support খুব সুন্দরভাবে বসে, এটা নিয়ে কোনো সমস্যা নেই। ওকে তোমরা এখানে শুয়ে থাকতে দেখো, কারণ যেহেতু ও হামা দেয় না, ও সব জিনিস ধরার জন্য গড়ানোটা বেশি পছন্দ করে। এবার বসে থাকতে থাকতে ও যে প্রবলেমটা করে, পট করে ইচ্ছা হয় শুতে, তখন ও এরমভাবে শোয় না, ও কি করে পেছন দিকে দাম করে শুয়ে পড়ে। সেই ভয়টার জন্য আমরা ওকে মানে শুয়ে থাকলেই আমাদের মনে হয় ভালো, কারণ ও যদি মাটিতে বসে এরকম করে উল্টায়, বুঝতে পারছো ওর মাথাতে কত জোর লাগবে। জাস্ট এইটাই কারণ। আমরা এভরি মান্থ ডক্টরের কাছে যাই ওর রুটিন চেক আপের জন্য, যে সব ঠিকঠাক আছে কিনা।
না, ও তো বিছানাতে তো যখন বসে তখন তো বসেই থাকে।
কি বলবো, অনেকেরই মনে হচ্ছে যে অনেকে এটা নিয়ে চিন্তা করছো।
ও তো অনেক ভিডিওতে আজকেই তো সকালবেলা ভিডিওতে আছে যে বসে রয়েছে বিছানাতে।
আর উইথাউট সাপোর্ট 10 মাসেও যদি একটা বাচ্চা না বসে, সেটা সত্যি বিশাল বড় চিন্তার ব্যাপার। তো অ্যাজ আ পেরেন্টস যদি আমরা এটা দেখতাম, তাহলে তো আমরা নিশ্চয়ই অবশ্যই এটা নিয়ে চিন্তা ভাবনা করতাম, তাই না? তো সেরকম কিছু ব্যাপার নেই। এখন প্রবলেম যেটা হয়ে গেছে সেটা হচ্ছে রাত 10:15 বাজে, নীল আজকে তো আমাকে ছাড়েনি, দিদি দিয়ে গেছে বেগুনের একটু তরকারি। এখন আমাকে আটা মাখতে হবে, রুটি করতে হবে, আর সাথে কি ডিম ভাজা টিম ভাজা করে নেবো দেখি।
রেডি করে নিয়েছি ডিম ভুর্জি, আর এই যে দিদি দিয়েছে বেগুনের, ছোট বেগুনের তরকারি। এই হচ্ছে আজকের আমাদের রাতের খাবার।
হরি মতো
আর বাকি ছেলে তো ঘুমিয়ে গেছে, আর আজকে বহুত দেরি হয়ে গেছে, 11টা বাজে। খেয়ে আবার প্রচুর কাজ থাকে রোজকার মতন, যেমনটা রোজ হয় আর কি। আর তার সাথে সাথে চলো
এরকম কবিতার মতো বলছো কেন? তুমি এরকম কবিতার মতন সেই ছন্দ কেটে কেটে
কবিতা। এক একদিন টায়ার্ড লাগে আমার খুব, রাত্রেবেলাটাই এসে।
স্বাভাবিক। সারাদিন ধরে এরকম যুদ্ধ করার পরে টায়ার্ড লাগাটাই স্বাভাবিক।
হ্যাঁ বেশ টায়ার্ড লাগে এক একদিন, আজকে সেরকমটা হচ্ছে।
সেই তুলনায় তো তোমাকে হ্যাটসঅপই জানাতে হয় যে একা হাতে সব সামলাচ্ছ, আমাকেও ছেলেকেও, আবার কি চাই?
ও বাবা, না না, শৈবাল বাবু আমার প্রচুর হেল্প করে, ও যদি না থাকতো তাহলে জার্নিটা এরকম
হেল্প তো ঠিক আছে, কিন্তু সারাদিন আমি বাড়িতে থাকি কতটুকু সময় যে হেল্প করবো তোকে?
যতটুকু থাকে ততটুকু থাকে, বাট ওই যে আমার সতীনকে বড্ড বেশি সময় দিয়ে দেয় বাথরুমে, ওইটাই একটা সমস্যার কারণ।
হেল্প তো করতেই হয়। এক জায়গাতে থাকতে গেলে একজন আরেকজনকে হেল্প না করলে সংসার চলে?
তোমরাও ব্লগের শেষে একটু জ্ঞানের বাণী শুনে নিলে। চলো,
এমনি টাইমে আমি ওকে প্রচুর দিই, এটা অন ক্যামেরা দিলাম,
খুব জ্ঞান দেয় গো কিছু একটা। আমার যদি এতটুকু কিছু পাই সেটা নিয়ে একটা 10 মিনিটের ইয়ে চলে।
এখনই দিয়ে দিতে পারি একটা।
কি এটার উপরে প্লাস্টিকের এটা কেন ঢাকা দিয়েছে? তো
না, প্লাস্টিকের জিনিস এই আগুন জ্বলছে এর পাশে রাখবি না। আমি ঠিক বলেছি কিনা সেটা তোমরা বলো।
ও ঠিকই বলে সব সময়।
এই খাবো চল, খিদে পেয়ে গেছে।
রুটিগুলো শক্ত হয়ে গেছে মনে হয়।
ও ঠিক আছে, চিবিয়ে নরম করে নেবো।
না গো, বলছি
না গো, না গো, চল চল চল, এটা তো নিয়েই
চলো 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 খেয়ে নি। আজকের মতো এই পর্যন্তই রাখলাম, দেখা হচ্ছে তোমার সাথে নেক্সট ব্লগে। Tata, good night.
Good night, good night.